যদি আপনি আপনার শক্তি বজায় রাখতে চান, তাহলে আপনাকে বুঝতে হবে কি বলা উচিত এবং কি কখনোই বলা উচিত নয়। কিছু কথা এমন আছে যা আপনি যদি কোনো নারীর কাছে বলেন, তাহলে আপনার গুরুত্ব, প্রভাব এবং অবস্থান দুর্বল হয়ে যেতে পারে। বিশ্ব শক্তিশালী মানুষদের সম্মান করে এবং স্টোইক দর্শন আমাদের এটাই শেখায় যে আমাদের কখনোই আমাদের শক্তি অন্য কারো হাতে তুলে দেওয়া উচিত নয়। অনেক মানুষ তাদের নিরাপত্তাহীনতা, ইচ্ছা এবং অর্জনগুলি না ভেবেই শেয়ার করে দেয়, কিন্তু এই জিনিসগুলোই পরে তাদের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। এই ভিডিওতে আমি আপনাদের বলবো এমন কিছু কথা যা আপনি কখনোই কোনো নারীর কাছে বলবেন না, যদি আপনি আপনার সম্মান বজায় রাখতে চান। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। নম্বর এক, আপনার দুর্বলতা এবং ভয় কাউকে বলবেন না। যদি আপনি আপনার মানসিক বা আবেগগত দুর্বলতা কোনো নারীর সামনে প্রকাশ করেন, তাহলে আপনি নিজেকে একটি দুর্বল অবস্থানে ফেলছেন। বিশ্বের বাস্তবতা হল, লোকেরা শক্তিকে সম্মান করে, দুর্বলতাকে নয়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে একজন রাজা সবসময় তার ক্ষতগুলিকে লুকিয়ে রাখে, কারণ যদি তার দুর্বলতা সবার কাছে দেখা যায়, তাহলে শত্রুরা তাকে ফেলতে দেরি করবে না। এই নীতিটি জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। স্টোইক দর্শন বলে, আপনার কষ্টগুলোকে নিজের ভেতরে ধরে রাখুন, সেগুলোকে প্রকাশ্যে আনবেন না। এটা ভুলে যাবেন না যে প্রতিটি মানুষ, সে যেই হোক না কেন, তার নিজের প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী চিন্তা করে। যদি আপনি কাউকে আপনার আবেগগত দুর্বলতা দেখিয়ে দেন, তাহলে এটি কারো জন্য একটি সুযোগ হয়ে উঠতে পারে যে সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে। অনেক মানুষ এই ভেবে তাদের নিরাপত্তাহীনতা অন্যদের সামনে খুলে দেয় যে এতে তাদের সহানুভূতি মিলবে, কিন্তু বাস্তবে এটি শুধু আপনার গুরুত্ব কমিয়ে দেয়। যারা আপনার অনুভূতিকে বোঝে না, তারা এই দুর্বলতার সুযোগ নেবে, এবং যারা বোঝে তারাও ধীরে ধীরে আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। এর মানে এই নয় যে আপনি একদম অনুভূতিহীন হয়ে যাবেন। এর মানে শুধু এটাই যে, যে সমস্যাগুলোর সাথে আপনি লড়াই করছেন, সেগুলোকে বিশ্বের সামনে রেখে নিজেকে দুর্বল দেখাবেন না। যদি আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে তা একাই সামাল দিন বা এমন লোকদের সাথে কথা বলুন যারা সত্যিই বুদ্ধিমান। কিন্তু কখনোই আপনার দুর্বলতাকে প্রকাশ্য করবেন না। নিজেকে এতটাই শক্ত করুন যে বিশ্ব আপনার আত্মবিশ্বাস দেখুক, আপনার নিরাপত্তাহীনতা নয়।
নম্বর দুই, আপনার আসল ইচ্ছা কখনোই স্পষ্ট করবেন না। যদি আপনি কোনো নারীর প্রতি আকর্ষিত হন বা কোনো সম্পর্কে আগ্রহ রাখেন, তাহলে তা অবিলম্বে প্রকাশ করা আপনার শক্তি নষ্ট করে দিতে পারে। যেই মুহূর্তে আপনি আপনার অনুভূতি সম্পূর্ণভাবে উজাড় করে দেন, তখনই বিপরীত ব্যক্তি বুঝে যায় যে খেলা শেষ। স্টোইক দর্শনও একই কথা বলে, সর্বদা রহস্যময় থাকুন। যখন মানুষ আপনার উদ্দেশ্য পুরোপুরি বুঝতে পারে না, তখন তারা নিজেরাই আপনাকে নিয়ে চিন্তা করতে বাধ্য হয়। কিন্তু আপনি যদি শুরুতে সব কার্ড খুলে বসেন, তাহলে আপনি বিপরীত ব্যক্তিকে এই সংকেত দেন যে এখন আর কোনো প্রচেষ্টার প্রয়োজন নেই। এই কারণেই যারা তাদের অনুভূতি ধীরে ধীরে ও নিয়ন্ত্রিতভাবে প্রকাশ করে, তারা সবসময় বেশি আকর্ষণীয় ও প্রভাবশালী বলে মনে হয়। রহস্যের মধ্যে এক বিশেষ শক্তি থাকে। যখন কেউ আপনাকে পুরোপুরি বুঝতে পারে না, তখন সে আপনাকে জানার চেষ্টা করে। কিন্তু যখন সবকিছু পরিষ্কার হয়ে যায়, তখন কৌতূহল মরে যায় এবং আপনার গুরুত্ব কমতে শুরু করে। তাই যদি আপনি কোনো সম্পর্ক বা বিশেষ ব্যক্তির প্রতি আগ্রহ রাখেন, সবসময় সংযতভাবে এগিয়ে যান। কখনোই আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি ও সম্পূর্ণভাবে প্রকাশ করবেন না যে বিপরীত ব্যক্তি সবকিছু বুঝে ফেলে। যে জিনিস ধীরে ধীরে উন্মোচিত হয়, তার মূল্যই বেশি। নম্বর তিন, আপনার আর্থিক অবস্থা বা সম্পদ কাউকে জানাবেন না। টাকা ও সম্পদ শুধু বস্তুগত জিনিস নয়, এগুলো শক্তি ও নিয়ন্ত্রণের মাধ্যম। আপনি যদি আপনার আর্থিক অবস্থা নিয়ে খোলামেলা আলোচনা করেন, তাহলে অন্যরা বুঝে নেবে আপনার কাছ থেকে কি আশা করতে পারে এবং কোথায় পর্যন্ত আপনাকে প্রভাবিত করতে পারবে। যদি আপনি কাউকে বলেন যে আপনার প্রচুর টাকা আছে, তবে কিছু লোক এটিকে আপনার শক্তি হিসেবে দেখতে পারে। কিন্তু অধিকাংশ মানুষই এটিকে একটি সুযোগ হিসেবে দেখবে, কিভাবে এই পরিস্থিতির সুবিধা নেওয়া যায়। অন্যদিকে, যদি আপনি নিজেকে আর্থিকভাবে দুর্বল দেখান, তাহলে আপনি নিজের গুরুত্বই কমিয়ে ফেলছেন। উভয় ক্ষেত্রেই আপনার নিয়ন্ত্রণ কমে যায়। স্টোইক দর্শন বলে, বাহ্যিক জিনিসকে আপনার পরিচয় হতে দেবেন না। আপনি যদি টাকা বা সম্পদ দিয়ে নিজেকে সংজ্ঞায়িত করেন, তাহলে আপনি নিজেকে অন্যের জন্য একটি টুল বানাচ্ছেন, একজন মানুষ নন। তাই সবসময় সামঞ্জস্য বজায় রাখুন, না দরকারের বেশি বলুন, না দরকারের কম। যারা আপনার সত্যিকারের মূল্য বোঝে, তারা আপনার টাকা দিয়ে নয়, আপনার ব্যক্তিত্ব ও চিন্তাধারা দিয়ে প্রভাবিত হবে। নম্বর চার, অন্য কোনো নারীর প্রতি আপনার অনুভূতি প্রকাশ করবেন না।
যদি আপনি অন্য কোনো নারী সম্পর্কে খোলামেলা কথা বলেন, সে আপনার প্রাক্তন প্রেমিকা হোক, পুরনো বন্ধু বা অন্য কেউ, তাহলে এটা অপ্রয়োজনীয় ঈর্ষা, তুলনা এবং নিরাপত্তাহীনতার সৃষ্টি করতে পারে। আর এটাই সেই অবস্থা যেখানে জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যখন আপনি আপনার জীবনে অন্য কোনো নারীর কথা উল্লেখ করেন, তখন বিপরীত ব্যক্তি এটাকে একটি সংকেত হিসেবে নিতে পারে। হয় সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে, নয়তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। স্টোইক দর্শন বলে, যা অপ্রয়োজনীয় তাতে মন দেবেন না। এর মানে হল, আপনার ব্যক্তিগত জীবনের প্রতিটি অংশ অন্যের সামনে উন্মোচন করা আপনাকে দুর্বল করে দিতে পারে। যদি আপনি দেখান যে আপনি এখনও কোনো পুরনো সম্পর্ক বা অন্য কোনো নারী নিয়ে আবেগগতভাবে প্রভাবিত, তাহলে আপনার অবস্থান দুর্বল হয়ে যায়। সফল ব্যক্তি সেই যে অতীতকে পিছনে ফেলে বর্তমানে মনোযোগ দেয়। তাই আপনার অনুভূতি ও চিন্তাগুলোকে নিয়ন্ত্রণে রাখুন। কোনো কথোপকথনে এতটাই মগ্ন হবেন না যে নিজেকে একজন অস্থির ও বিভ্রান্ত মানুষ হিসেবে উপস্থাপন করেন। শান্তি, ভারসাম্য এবং নিয়ন্ত্রণ বজায় রাখাই আপনার আসল শক্তি। নম্বর পাঁচ, আপনার আসল পরিকল্পনা কাউকে বলবেন না। আপনি যদি ভবিষ্যতের পরিকল্পনা আগে থেকেই কাউকে বলে দেন, তাহলে আপনি নিজের হাতেই নিজের শক্তি ছেড়ে দিচ্ছেন। আপনার পরিকল্পনা যত গোপন থাকবে, তার সফল হওয়ার সম্ভাবনা তত বেশি। কারণ যখন আপনি আপনার ইচ্ছা প্রকাশ করে দেন, তখন মানুষ হয় আপনাকে হতাশ করবে, নয়তো আপনার কৌশল তাদের সুবিধার জন্য ব্যবহার করবে। স্টোইক দর্শন বলে, যতক্ষণ না কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে, ততক্ষণ তা কারো সাথে শেয়ার করবেন না। যখন আপনি আপনার চিন্তা ও কৌশল অন্যের সামনে প্রকাশ করেন, তখন আপনি অজান্তেই তাদের আপনার মানসিক অবস্থা বোঝার সুযোগ দিয়ে দেন। একবার মানুষ আপনার পরিকল্পনা বুঝে গেলে তারা হয় আপনাকে দুর্বল করার চেষ্টা করবে, নয়তো আপনার প্রতিটি পদক্ষেপ অনুমান করতে শুরু করবে। মনে রাখবেন, একজন সত্যিকারের কৌশলবিদ তার পরবর্তী চাল গোপন রাখে। যতক্ষণ না আপনার পরিকল্পনা পূর্ণ হচ্ছে, ততক্ষণ তা কারো সাথে শেয়ার করবেন না। ফলাফলকে নিজে কথা বলতে দিন। এটাই আসল শক্তি। শান্তিতে কাজ করুন এবং সফল হলে বিশ্বকে তাক লাগিয়ে দিন। নম্বর ছয়, আপনার সম্পর্কের গভীরতা ও অনুভূতি উন্মোচন করবেন না। প্রতিটি সম্পর্কের একটি নিজস্ব গভীরতা থাকে, যা সবার সামনে প্রকাশ করা উচিত নয়। নম্বর সাত, আপনার ব্যর্থতা বা আফসোসগুলো শেয়ার করবেন না। যদি আপনি বারবার আপনার অতীতের ভুল, ব্যর্থতা বা আফসোসের কথা বলেন, তাহলে আপনি নিজেকে অজান্তেই একজন দুর্বল ব্যক্তি হিসেবে উপস্থাপন করছেন।
যখন আপনি আপনার ব্যর্থতা কারো সামনে প্রকাশ করেন, তারা হয়তো আপনাকে সহানুভূতি দেবে, কিন্তু তারা আপনাকে একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে দেখবে না। স্টোইক দর্শন বলে, যা গত হয়েছে তাকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। যদি কোনো ভুল হয়ে থাকে, তাকে অভিজ্ঞতা হিসেবে রাখুন, শিখুন, কিন্তু অন্যদের এটা দেখানোর দরকার নেই যে এটি আপনার উপর কতটা প্রভাব ফেলেছে। মানুষ সাধারণত অন্যের দুর্বলতাকে হয় বিচার করে, না হয় ভবিষ্যতে তার বিরুদ্ধে ব্যবহার করে। সফল ব্যক্তিরা তাদের ব্যর্থতা থেকে শেখে, কিন্তু তারা তাকে নিজের পরিচয় হতে দেয় না। আপনি যদি নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখতে চান, তাহলে আপনার পুরনো ব্যর্থতার গল্পগুলোকে একটি শিক্ষা হিসেবে রাখুন, কিন্তু কখনোই নিজেকে অন্যদের সামনে একজন পরাজিত ব্যক্তি হিসেবে উপস্থাপন করবেন না। শান্ত থাকুন, শিখুন এবং এগিয়ে যান, এটাই আসল শক্তি। স্টোইক আশ্রমের শেষ কথা। বন্ধুরা, যদি আপনি এই নীতিগুলো মেনে চলেন, তাহলে আপনি শুধু আপনার কথোপকথনকেই উন্নত করবেন না, বরং আপনার অবস্থান ও প্রভাবও শক্তিশালী রাখবেন। স্টোইক দর্শন আমাদের শেখায়, কম বলুন, সঠিক বলুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভেবেচিন্তে বলুন। মনে রাখবেন, যেসব জিনিস সহজেই উন্মোচিত হয়ে যায়, তারা তাদের গুরুত্ব হারায়। আপনার অনুভূতি, ইচ্ছা এবং সম্পদ সবসময় নিয়ন্ত্রণে রাখুন, যাতে কেউই আপনাকে হালকাভাবে নিতে না পারে। আপনার শক্তি শুধু আপনার কথায় নয়, বরং আপনার নিয়ন্ত্রণে থাকে। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান কোন পয়েন্টটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যদি আপনি এমন গভীর জীবন দর্শন শিখতে চান, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব আরও একটি শক্তিশালী বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত কম বলুন, বেশি ভাবুন এবং নিজেকে এতটাই শক্তিশালী করুন যে কেউই আপনার শক্তি কেড়ে নিতে না পারে। স্টোইক আশ্রম, শক্তির উৎস আপনার ভিতরেই।